সবাইকে তাক লাগিয়ে দিয়ে এবার সাত পাকে বাঁধা পড়লেন তনুশ্রী। কিন্তু পাত্র কে জানেন? লাস ভেগাসে গোপন বিয়ে সারলেন তিনি। টলিপাড়ায় সবাইকে চমক দিলেন তনুশ্রী। বন্ধু থেকে বর, মার্কিন মাটিতে প্রেমে এবার শিলমোহর দিলেন তনুশ্রী। হীরের আংটি প্রপোজাল আর ফ্লোরিডায় হানিমুন, তনুশ্রীর জীবন যেন রূপকথার মতো। 5 মাসের প্রেম আর তারপরেই হঠাৎ বিয়ে। নায়িকার জীবনে চমক লুকোনো ছিল। ভিডিও কলে থাকলেন বাবা মা, ভেগাসেই জীবন সঙ্গী নির্বাচন করে নিলেন অভিনেত্রী। কিন্তু আচমকা কেন এত তাড়াতাড়ি বিয়ে করলেন তিনি? নেপথ্যে লুকিয়ে ঠিক কোন কারণ? দেখ, টলিপাড়ায় আনন্দের ঢেউ উঠেছে অভিনেত্রী তনুশ্রী চক্রবর্তীর বিয়ের খবর ছড়িয়ে পড়তেই। বহুদিন ধরে পর্দায় নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মন জয় করে আসা এই নায়িকা এবার জীবনে নতুন অধ্যায়ে পা রাখলেন। আটলান্টা বেসড IT professional এবং টেকনোলজিস্ট সুজিত বসুর সঙ্গে লাস ভেগাসে সাত পাকে বাঁধা পড়েছেন তিনি। খবর প্রকাশ্যে আসতেই সহকর্মী থেকে শুরু করে অনুরাগী সকলের মুখে এখন থেকেই শুধু শুভেচ্ছা বার্তা। তনুশ্রীর বিয়ের খবর যে এতদিন চাপা ছিল, তার বড় কারণ ছিল তার পেশাগত ব্যস্ততা এবং ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করা। সম্প্রতি মুক্তি পেয়েছে তার অভিনীত ডিপ ফ্রিজ ছবি। সেই ছবি স্ক্রিনিংয়ের সময় নায়িকা ছিলেন বিদেশে, ফলে অনেকে অনুমান করতেই পারেননি তার জীবনে এমন বড় ঘটনা ঘটে যেতে পারে। দীর্ঘদিন ধরেই তিনি জনসমক্ষে কম দেখা যাচ্ছিলেন। সেই রহস্যের আবরণ এবার খুলে গেল। নায়িকা জানিয়েছেন, এক বন্ধুর মাধ্যমে আলাপ হয়েছিল সুজিতের সঙ্গে। প্রথম সাক্ষাৎ হয়েছিল ইউএসএতে। সেই পরিচয় খুব ধীরে ধীরে প্রেমে রূপ নেয়। 5 মাসের সম্পর্ক খুব দীর্ঘ না হলেও তাদের অনুভব ছিল গভীর। তনুশ্রী যেমন বলেছেন, সময়টা কম হলেও আমরা খুব কাছাকাছি চলে এসেছি। এই সংক্ষিপ্ত সময়ে একে অপরের প্রতি বিশ্বাস এবং বোঝাপড়া তৈরি হয়, যা তাদের বিয়ের সিদ্ধান্তকে সহজ করে তোলে। লাস ভেগাসে ছুটি কাটাতে গিয়ে যে জীবন বদলে যাবে তা ভাবতেও পারেননি তনুশ্রী। তিনি জানিয়েছিলেন, বিয়ের তোড়জোড় চলছে বুঝতেই পারেননি, পৌঁছে দেখেন সব আয়োজন সারা। সেই সময় ভিডিও কলে নিজের বাবা মাকে যুক্ত করেন, যাতে তাদের সামনে রেখেই বিয়ে সম্পন্ন করা যায়। পরিবার দূরে থাকলেও প্রযুক্তির মাধ্যমে তাদের উপস্থিতি অনুষ্ঠানকে আরও আবেগঘন করে তোলে। বিয়ের আয়োজন ছিল একেবারে স্বপ্নের মতো, এই কথা নিজেই জানান তনুশ্রী। লাস ভেগাসের অনন্য পরিবেশ, আলো ঝলমলে পরিবেষ্টন এবং ঘনিষ্ঠ মুহূর্তের আবহ পুরো ঘটনাকে আরও বিশেষ করে তোলে। সুজিতের পক্ষ থেকে তনুশ্রীকে দেওয়া হীরের আংটি তাদের সম্পর্কের প্রতীক হয়ে জায়গা করে নিয়েছে। অন্যদিকে তনুশ্রী নিজের প্রেমের মানুষকে খুশি করতে কোনো কসুর করছেন না। জানা গিয়েছে, বরের জন্য একটি বিশেষ ফ্লোরিডা ট্রিপ প্ল্যান করেছেন তিনি। তাদের এই নতুন যাত্রার শুরুতেই দুজনে একে অপরকে সময় দেওয়া এবং সুখস্মৃতি তৈরির চেষ্টা করছেন। সুজিতের শিকড় কলকাতায় হলেও দীর্ঘ 28 বছর তিনি ইউএসএতে বসবাস করছেন। প্রযুক্তি জগতে নিজের ক্যারিয়ার গড়ে তোলা এই মানুষটির জীবনও তনুশ্রীর আগমন যেন ফের নতুন উজ্জ্বলতা এনে দিয়েছে। দুজনের জীবনযাত্রা আলাদা হলেও মানসিকভাবে তারা একে অপরের সঙ্গে দারুণভাবে মিশে গিয়েছেন। তনুশ্রী জানান, ভবিষ্যতে তার জীবন হবে দেশ বিদেশ মিলিয়ে। তবে তিনি অভিনয় থেকে সরে দাঁড়াবেন না, বরং নতুন উদ্যমে আরও কাজ করতে চান। স্বামী সুজিত তার কাজকে অত্যন্ত সম্মান করেন, যা নায়িকার কাছে সবচেয়ে বড় ভালো লাগার বিষয়। পেশাগত কাজের পাশাপাশি সংসার সামলানোর ভারসাম্য রাখতেই তিনি প্রস্তুত। তার মতে, জীবনের নতুন অধ্যায় তাকে আরও শক্তি এবং আত্মবিশ্বাস দেবে। নতুন পরিবেশ ও নতুন দায়িত্বের সঙ্গে মানিয়ে নিতে তিনি রোমাঞ্চিত।
টলিপাড়ার সহকর্মীরাও এই খবর শুনে ভীষণ খুশি। সোশ্যাল মিডিয়া ভরে যাচ্ছে শুভেচ্ছা বার্তায়। সহ অভিনেত্রী, পরিচালক, প্রযুক্তিবিদ সকলেই তনুশ্রীর নতুন জীবনের শুরুতে আশীর্বাদ ও ভালোবাসা জানাচ্ছেন। অনেকে প্রশ্ন তুলেছেন, কলকাতায় কবে হবে রিসেপশন, কবে টলিপাড়ায় বন্ধু বান্ধবকে নেমন্তন্ন করবেন? এই বিষয়ে এখনও নির্দিষ্ট করে কিছু বলেননি নায়িকা, তবে ইঙ্গিত দিয়েছেন দেশে ফিরলেই কিছু আয়োজন নিশ্চয়ই হবে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.